আসসালামু আলাইকুম। SAM Creations-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান আত্মশুদ্ধি ও রহমতের মাস। রমজান মাস হলো আত্মশুদ্ধি, ধৈর্য ও সংযমের একটি অপূর্ব শিক্ষা। এই মাস আমাদের আত্মিক উন্নতি, নৈতিকতা ও আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ সুযোগ এনে দেয়। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মনিয়ন্ত্রণের, আত্মশুদ্ধি এবং পরোপকারের মাস। এ সময় আমাদের উচিত দেহ ও মনকে পবিত্র রাখা, মিথ্যা, অহংকার ও হিংসা থেকে বিরত থাকা এবং বেশি বেশি ইবাদত করা। এই পবিত্র মাসে কোরআন নাজিল করা হয়েছিল, যা আমাদের জন্য পথ প্রদর্শক। তাই রমজানে বেশি বেশি কোরআন তিলাওয়াত করা, রমজানে মনোযোগী হওয়া এবং দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। রমজান আমাদের শিখিয়ে যায় দয়া ও সংযম। সেহরি ও ইফতারের সময় ক্ষুধার্তদের কষ্ট অনুভব করার সুযোগ পাই আমরা এই মাসে, যা আমাদের দানশীল হতে উদ্বুদ্ধ করে। যারা সামর্থ্যবান তাদের উচিত গরিব দুঃখীদের সাহায্য করা, যাতে সবাই এই বরকতময় মাসের আনন্দ উপভোগ করতে পারে। রমজানের অন্যতম শিক্ষা হল ধৈর্য ও আত্মসংযম। দীর্ঘ সময় না খেয়ে ধৈর্যের সঙ্গে ইবাদত করে আমরা নিজের চরিত্রকে শুদ্ধ করতে পারি। এটি আমাদের আত্মনিয়ন্ত্রণের শক্তি বৃদ্ধি করে এবং আল্লাহর প্রতি আস্থা বাড়ায়। রমজান মাসের শেষ 10 দিন রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইবাদত করা এবং জীবনের পাপ মুক্তির দোয়া করা অন্যতম ফজিলতপূর্ণ। শেষ কথা হচ্ছে, রমজান মাস আমাদের জন্য এক অন্যান্য নিয়ামত। এটি আমাদের জীবনকে বদলে দেওয়ার সুযোগ এনে দেয়। আমরা যেন এই মাসের শিক্ষাকে সারা বছর ধারণ করতে পারি এবং আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করতে পারি, এই প্রার্থনাই করি। আসুন রমজানের শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন ও জান্নাতের পথ প্রদর্শন করুন। আমিন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং SAM Creations-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।